ফের বিতর্কে সিভিক ভলেন্টিয়ার। বিয়ের ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে এক গৃহবধূর সাথে সহবাসের অভিযোগ ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযোগ, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার হয় এবং তার শ্বশুরমশাই প্রভাবশালী তৃণমূল নেতা হওয়ায় ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না স্থানীয় থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ময়নাগুড়ির একটি প্রত্যন্ত গ্রামে। অভিযোগ এই নিয়ে বুধবার বিকালে জলপাইগুড়ি পুলিশ সুপারের দ্বারস্থ হন ওই গৃহবধূ। পুলিশ সুপারের কাছ থেকে ব্যবস্থা নেওয়ার আশ্বাস মিলেছে বলে সূত্রের খবর। জানা গেছে, প্রতিবেশী ওই গৃহবধূকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। বিষয়টি জানাজানি হতেই ওই সিভিক ভলেন্টিয়ার সেই গৃহবধূ ও তার স্বামীকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। পাশাপাশি গৃহবধূর আপত্তিকর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকিও দেয় বলে অভিযোগ। এরপর গৃহবধূ গত 8ই সেপ্টেম্বর ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করার পরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এর পরবর্তীতে গত 11ই সেপ্টেম্বর পুলিশ সুপারের কাছেও অভিযোগ দায়ের করা হয়। বুধবার গৃহবধূ স্বামীকে সঙ্গে নিয়ে সরাসরি পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন। পুলিশ সুপারের সঙ্গে দেখা করার পর এদিন গৃহবধূ জানিয়েছেন, অভিযুক্ত মিঠু অধিকারী এলাকার তৃণমূল নেতার জামাই বলেই পুলিশ গ্রেফতার করেছেন না। পুলিশ সুপার আমাদের কথা শুনছেন এবং ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। নির্যাতিতা জানিয়েছেন, অনেকভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে, ছবি ভাইরাল করে দেবার হুমকি সহ স্বামী সন্তানকে হত্যার হুমকিও দিয়েছে। এদিন দেখার যে পুলিশ সুপারের আশ্বাসের পর ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কী পদক্ষেপ হয়।
যে তোমার সাথে যে ঘটনাগুলো হয়েছে সেগুলো কি থানায় জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছি।
তারপরে থানা কি ব্যবস্থা নিল?
থানা বলছে যে ওকে উঠাবে, কিন্তু আজকে নিয়ে 10 দিন হয়ে গেল, তার কোনো খবর নেই। এবার পুলিশ যাচ্ছে আসতেছে, তুলছে না।
এর মধ্যেও তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, দিয়েছে।
স্কুলে বাচ্চা নিয়ে যাওয়ার সময় বা কিছু কখন?
হ্যাঁ, দিয়েছিল।
বাড়ির লোককেও হুমকি দেয়?
হ্যাঁ, বাড়ির লোক বলছে যে কেসটা না তুললে তারা আমাদেরকে মারবে।
এই তার বাড়ির যে বাবা, এই যে অভিযুক্ত তার বাবা, সে কি কোনো রাজনৈতিক দলের বড় নেতা বা কিছু?
হ্যাঁ, সে তৃণমূলের নেতা।
কি কি পর্যায়ের নেতা, কি পরিমাণ, কি ধরনের নেতা আমি বলছি আর কি। এমনি গ্রামে নেতা বলে জানে সবাই?
হ্যাঁ, গ্রামে।
আচ্ছা আচ্ছা। আর যে সিভিক ভলেন্টিয়ারের কথা তুমি বলছো, সে কোন থানায় ডিউটি করে?
ময়নাগুড়ি থানা।
ময়নাগুড়ি থানা আগে থেকে ডিউটি করে?
হ্যাঁ।
আচ্ছা, এখন তোমরা কোথায় এসছো আজকে? যে অভিযোগ বা কিছু করলে, অভিযোগ তো তোমরা ময়নাগুড়ি থানায় করেছিলে?
হ্যাঁ।
তারপরে পুলিশ কি ব্যবস্থা নিল কোনো এখন অবধি?
না, নেয়নি।
নেয় নেই?
না।
তো এখন তোমরা কি চাচ্ছ?
এখন চাই যে তাকে ধরা হোক।
আচ্ছা, এই ব্যাপারে তোমরা পুলিশের কোনো বড় অফিসার বা কোথাও অফিসে যাবে আরও? পুলিশের উচ্চ কোনো এরকম চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, যাব। হ্যাঁ।
কোথায় যাবে, কার কাছে যাবে? মানে পুলিশেরই ধরো, অন্য কোথাও কি তোমরা আরও অভিযোগ জানাবে?
না, অন্য কোথাও আর জানাবো না।
আজকে কি আদালতে কোনো যাওয়ার ব্যাপার আছে?
হ্যাঁ, আছে।
আদালতে কি উকিল বাবুর সাথে কথা টথা হয়েছে?
এখনো হয়নি।
হ্যাঁ।
যোগাযোগ করবো আর কি।
আচ্ছা, আচ্ছা।
বলছি, পুলিশ কি ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
হ্যাঁ, করছে।
হ্যাঁ?
হ্যাঁ, করছে।
এই কথাগুলো তোমরা কখন বুঝতে পারছিলে যে পুলিশ জিনিসটাকে গুরুত্ব দেয়নি বা ধামাচাপা দিতে চাচ্ছে?
এটা গতকাল বুঝতে পারছি।
আচ্ছা।
এবার আমাদের যে রাজারহাটে যে ফাঁড়ি থানা আছে, সেখান থেকে এক অফিসার ফোন করে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার তিনি তার ব্যাপারে সব কিছু জানে।
হ্যাঁ।
এবার কালকে কোর্টে আসা হয়েছিল, জজ সাহেবের সাথে কথা হয়েছে মুখ জবানি নেওয়ার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমি এখানে কি বলছি না বলছি, সে আমাকে বারবার ফোন করে আমার থেকে জানতে চাচ্ছে।
হ্যাঁ।
এবার কালকে, গতকাল সেভাবে ফোন করে আমাকে বলে আর কি, যে ওখানে কি বলছি না বলছি তাকে জানানোর জন্য বলে।
হ্যাঁ। হ্যাঁ। এটা কোন থানার অফিসার বললে?
এটা ময়নাগুড়ি।
ফাঁড়ির অফিসার?
হ্যাঁ।
কোন ফাঁড়ি?
রাজারহাট।
ওনার নাম কি তাহলে?
নামটা তো জানি না।
পরিচয় দেয়নি?
না।
আচ্ছা, আচ্ছা। ফোন করে কি বললো? বিচারকের সামনে কি কি বলছো সেগুলো জানতে চাচ্ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো তুমি কি সেগুলো বললে?
আমি বলছিলাম যে রিসিভ কপি যা আছে, আমি যেটা নিয়ে আর কি এফআইআর করছিলাম।
এই বলাটার মধ্যে কোনো হুমকির সুর ছিল কি, যে কোনো হুমকি দেওয়া, বা তোমার কি মনে হচ্ছে এটা?
না, সে বলছে যে কালকে, আগামীকাল তার কোর্টে জামিন নেওয়ার কথা আছে, সেখানে ধরা দেওয়ার কথা আছে, আমাকে এখানে আসতে হবে, কোর্টে আসতে হবে, এটুকুই বলছিল।
হ্যাঁ। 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 আচ্ছা, কিন্তু সে কি গ্রেপ্তার হয়েছে এখন অবধি?
না, হয়নি।
গ্রেপ্তার হয়নি।
না।
ঠিক আছে।
মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 7432052043।
করছিলেন?
থানায় অভিযোগ।
তারপরে কি হয়েছে?
থানায় অভিযোগ করার পরে এখন থানা বলতেছে যে দেখতেছি, খুঁজতেছি, পাচ্ছি না। 2 দিন 3 দিন ধরে যাচ্ছি, 4 দিন ধরে যাচ্ছি, পাচ্ছি না। আমাদের কি করে আছে, এখন যাচ্ছে, পাচ্ছে না।
আর এদিকে আপনাকে কি কোনো হুমকি টুমকি দেওয়া হয়েছে আপনাদের?
আমাকে হুমকি দেওয়া হয়েছে, ওর শ্বশুর, ওর যে তুমি বাকালি বাজার গেলে তোমাকে ডাং দিয়ে মারি ফেলবো। এবার তারপরে বলছে যে প্রধান পঞ্চায়েতের বাবারও দম নাই তোমাদের বাড়িতে আসে।
এটা কে বলছে?
সিভিকের?
সেবিকের শ্বশুর, মিঠুর শ্বশুর বলছে এই কথা।
আচ্ছা। তো তারপরে এই জিনিসগুলো কি এসপিকে জানাইলেন?
তারপরে এগুলো এসপিকে জানার পরে জানাইলাম।
হ্যাঁ। হ্যাঁ।
জানার পরে তো বলতেছে যে ঠিক আছে, এখন তো সময় আছে, উঠানোর তো সময় আছে। হট করে এখন কি বাড়িতে আছে? বলে, এখন তো বাড়িতে নেই, দেখা যাচ্ছে না। কি করে বলবো? সে তো খবর আমার কাছে নাই। তো সময় তো আছে উঠানোর, ওইটাই বলতে।
আপনি কি চান, আপনার বোনের বিচার?
হ্যাঁ, এখন বিচার চাই, ন্যায় বিচার চাই।
ঠিক আছে।
কি নাম আপনার?
দীপঙ্কর বসাক।
কি নাম?
দীপঙ্কর বসাক।